কলতা বাজারের দিকে যেতে নজরে আসবে একটি প্রাচীন ভবন, রোকনপুর কাজী বাড়ি। প্রায় ২০০ বছরের পুরনো এই বাড়িটি শহর কাজী আব্দুর রউফ সাহেবের। বাড়িটি রয়েছে অন্দরমহল, বাহির মহল, রয়েছে জমিদারির অনেক গল্প। রউফ সাহেবের নাতি সাউদুল্লাহ কাজী জানালেন তৎকালীন জমিদারির কথা।
এখন অবস্থান করছি কাজীবাড়িতে। কাজীবাড়ির উত্তরসূরি সাদ ভাই আজকে আমাদেরকে এই যে ছবিগুলো আছে এই ছবিগুলো সম্পর্কে আমাদেরকে জানাবেন।
জি আচ্ছা, এখানে অ্যাকচুয়ালি সব হিস্ট্রিগুলো আপনার দেওয়ালের মধ্যে টাঙানো আছে। প্রথমত এটা হচ্ছে ঢাকার যারা জমিদার ছিলেন তাদের একটা ছবি আছে। এখানে ছবির মধ্যে কাজী আব্দুর রউফ, উনি আমার দাদার আব্বা, বড় আব্বা আর কি। উনি এই নবাব সলিমুল্লাহ সাহেবের ঠিক পাশে এখানে যিনি দাঁড়িয়ে আছেন, রূপার লাঠি, এবং ওটা খুব খানদানি একটা লাঠি ছিল যেটা কিনা কোনো একজন বাদশা তার পরিবারকে দিয়েছিল অনেক প্রাচীন আমলে। আচ্ছা, এরপরে আমরা চলে আসি কাজী আব্দুর রউফ সাহেবের ছবি এখানে আছে। দেন আমাদের যে কাজী অফিসের যে সিল সেটা হচ্ছে ওইখানে দেখা যাচ্ছে। দেন আমাদের মানে মুসলিম লীগ যখন হয়েছিল 1906 সালে, এই সূচনা সভার আমার বড়দাদা কাজী আব্দুর রউফ মেম্বার ছিলেন। তো এখানে অনেক মুসলিম লীগের অনেক মিটিংও হয়েছে। এখানে অনেকে নবাব পরিবারের অনেক লোক আসতেন, অনেক গণ্যমান্য ব্যক্তিরা আসতেন। তো এই ছবিটা আপনার লাহোর মিউজিয়াম থেকে পাওয়া। এটা 1992 সালে, এটা মুসলিম লীগ হওয়ার অনেক আগে। কাজী আব্দুর রউফ একটু ঝাপসা হয়ে গেছে, নবাব সলিমুল্লাহ সাহেব, ওনারা একসাথে আর কি সবসময় চলতেন, তাই সবসময় ওনাকে নবাব সলিমুল্লাহ সাহেবের পাশেই পাবেন। এটা হচ্ছে মুসলিম লীগের যে কথাটা বলছিলাম যে আপনার একটা কনফারেন্স হয়েছিল, মোহাম্মদিয়ান কনফারেন্স, এটা আপনার হয়েছিল শাহবাগে মধুর ক্যান্টিন যেটাকে বলি ওখানে। ওই কনফারেন্সে ওনারা সবাই আছেন। এখানে আপনার কাজী আব্দুর রউফকে দেখা যাচ্ছে। আচ্ছা, এরপরে যেটা বলতে যাচ্ছি যে এখানে পরবর্তীতে নবাব সলিমুল্লাহ সাহেব চলে যাওয়ার পরেও এখানে একে ফজলুল হক সাহেব ওনারাও আসতেন, অনেক আগে আসতেন আর কি। ওনাদের গল্প আছে, বাট ছবি আমাদের ওরকমভাবে ওনাদের পার্টিকুলারলি বাসায় নেই। এটা হচ্ছে হাদিয়াল মুলক হজরত মাওলানা রহিম বক্স, 1874 সালে উনি আপনার সিপাহী বিদ্রোহের সময় জীবিত ছিলেন। ওনারই দুই ভাইকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল ইয়েতে। ওনার যে আংটির সিল, ওই আংটির সিলটা ওখানে আমরা দেখতে পাচ্ছি, ওই যে আংটির সিল ওখানে আছে, হ্যাঁ আংটির সিল। আর এরপরে আমরা আরেকটা এখানে আরও কিছু দেখানো যাবে, যেমন এখানে হচ্ছে আমার আব্বার কিছু প্রাইজ আছে আর কি, মানে এখানে স্বাধীনতা পুরস্কারের সার্টিফিকেটটা আছে, আমার আব্বার কিছু ডকুমেন্টেশন, ঢাকার আপনার গৌরবের সার্টিফিকেটটা এখানে আছে। দেন আছে আপনার আমার নানা জমিদার মৌলভী কাদের বক্স সাহেব, উনি মুসলিম লীগ করতেন। ওনার উপরে আমার মামা একটা বই লিখেছিলেন, মির্জা নুরুল হক কাদের বক্স, ওই বইটা এখানে আছে। কংগ্রেসে যে বক্তৃতাগুলো দিয়েছেন সেগুলোর উপরে ওনার রাজনৈতিক জীবন সম্বন্ধে। আর এখানে আরও কিছু আপনার পুরনো আর্টিফ্যাক্ট আছে আর কি, ওগুলো বের করে দেখাতে হবে। আর এখানে হচ্ছে গিয়ে আমার আব্বার ইউনেস্কো প্রাইজ, জাতীয় পুরস্কার, স্বাধীনতা পুরস্কার, অলিম্পিক অ্যাসোসিয়েশন থেকে পাওয়া পুরস্কার, তার ইউএসএ অরিগনের 1956 সালে আপনার ইউএসএ থেকে উনি গ্র্যাজুয়েশন করেছিলেন, উনি সার্টিফিকেট, ইউনেস্কো প্রাইজ।
ভবনের অন্দরমহলে রয়েছে ২০০ বছরের পুরনো পালঙ্ক, রয়েছে শতাধিক বছরের পুরনো ট্যাঙ্ক, গ্রামোফোন, তাঁতের শাড়ি।
ল্যাঙ্কাশায়ার থেকে মিল থেকে আসা কাপড় আমরা বাঙালিরা পরতাম না, সেটা নিয়ে আপনার বিশাল আন্দোলন হয়েছিল যে আমরা দেশের তাঁতে বোনা কাপড় পরবো। এটা হচ্ছে এই কাপড়ের বয়স প্রায় 100 বছর হয়ে গেছে প্রায়। হ্যাঁ, এটা হচ্ছে আমার নানির একটা শাড়ি, পার্সিকার শাড়ি। আসলে তখন 4 আনা থেকে 8 আনা শাড়ি পাওয়া যেত, বাট এটা একটা স্যাম্পল, এটা একটা ঐতিহাসিক শাড়ি, হ্যাঁ, ঐতিহাসিক। আর এখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এর মধ্যে উনি আমার প্রেসিডেন্সি কলেজ থেকে আমার নানা পাশ করার সময় গ্র্যাজুয়েশনের ছবি এখানে আছে। এ কে ফজলুল হক সাহেব, ওনার সাথে ওনার ছবি আছে, উনি গেলে আমার নানা বাড়িতেই থাকতেন। এই বাসায় উনি অনেকবার এসছেন, আমার মানে সূচনা লগ্নে মুসলিম লীগের অ্যাকচুয়ালি। আর এরপরে হচ্ছে গিয়ে এগুলো মুসলিম লীগের যে ওনার যে গ্রুপ ছবি আর কি ওনাদের এখানে এটা এখানে আছে। আমি এখন এগুলো কালেক্ট করে আসছি। আর এগুলো জাস্ট ডেকোরেশন আছে, these are not that much old, these are just affordable, আমরা কিনেছি। এগুলো হচ্ছে একটা গ্রামোফোন আমাদের এখানে আছে। আচ্ছা, এখানে আমি একটা জিনিস বলতে চাই যে গ্রামোফোন his masters ভয়েসের একটা গল্প, যে মানে আমাদের এখানে গহরজানের যে গল্পটা আমি বলছিলাম যে উনি সবচেয়ে প্রথম আপনার এই গ্রামোফোনে ওনার ভয়েস দিয়েছিলেন, ফার্স্ট ইন্ডিয়ান উনি ছিলেন আর কি। তো উনি আমাদের এখানে ওনাকে আনা হয়েছিল 1892 সালে একটা বিয়ের অনুষ্ঠানে একটা গজল গাওয়ার জন্য আর কি। তখনকার ওনাকে বায়না হিসাবে 1000 টাকা দিতে হতো এবং খুব সব জমিদার এটা আনতে পারতেন না। হি ওয়াজ টু, এটা হচ্ছে 1892 সালের দিকে, and she was too expensive. হ্যাঁ, তো এনিওয়ে, তো উনি আমাদের এখানে পারফর্ম করে গেছেন। এখানে বড় বড় অনুষ্ঠান হয়েছে, ব্রিটিশ সাহেবরাও এসছেন, মোগল ঘরানার লোকরাও এসছেন। আমাদের কাজীবাড়ির বাগান, যেটা আমরা 1910 সালের পরবর্তী থেকে আমরা এটাকে বন্ধ করে দিই, কারণ আমাদের ধোলাইখালে বেশ অনেক লোকজন আসা শুরু করে, বাসার পরিবেশ আর রক্ষা হচ্ছে না। তখন আমরা প্রায় 10টা দালান এবং উঠান তৈরি করে আমার বড় দাদা আর কি এটা ঘেরার মতন তৈরি করে দেন, বাগানটা আমরা তখন বন্ধ করে দিই। আমাদের 18টা পালং ছিল নকশা করা, এটা শিশু কাঠের পালং। আর আমাদের খাট ছিল নিচু নকশা করা খাট। তো এখন ব্যাপার হচ্ছে গিয়ে আমাদের অনেকগুলো সার্ভাইভিং পালংয়ের মধ্যে এটা একটি আর কি, বাকি অনেকগুলো 1942-এর ফেমিনের সময় অনেক কিছুই ফার্নিচার আমরা ধ্বংস হয়ে গেছে, যেগুলো আমরা ডাম্প করে রাখার জন্য। তো এটা শিশু কাঠের পালং, 200 বছর বয়স হয়ে গেছে। এটা দাদার খাট আমার। এছাড়া আরও অনেকগুলো পালং সেগুলো আমাদের চাচাদের কাছেও আছে, আর কিছু নষ্ট হয়ে গেছে। আর এখানে যে ট্রাঙ্কটা দেখতে পাচ্ছি, এই ট্রাঙ্কটা প্রায় 200 বছরের, 200 না, এটা হচ্ছে গিয়ে 130 বছর, এটা মনে হয় আমার বড়, এটা হচ্ছে গিয়ে 1892 বা ওই সময়কার আপনার ট্রাঙ্ক। এই ট্রাঙ্কটার মধ্যে থেকে আমি এত ডকুমেন্টস পাওয়াতে আপনার আমি এখন এত কিছু বলতে পারছি, কারণ 1921 সালে আমাদের সব কিছু লুট হয়ে যায়, যার জন্য আমাদের প্রায় 200-300 বছর বা 400-500 বছরের ইতিহাস হারিয়ে গেছে, শুধু মুখে মুখে চলে আসে, কিন্তু ডকুমেন্টেশনটা আমি এখান থেকে আল্লাহর রহমতে অনেক কিছু পেয়ে গেছি।
বাড়ির বাহির মহলে রয়েছে সুলতানি আমলের এক গম্বুজ বিশিষ্ট মসজিদ, যা চিনি টিকরির আস্তর দিয়ে তৈরি। রয়েছে পূর্বপুরুষদের কবরও।
এখানে চারটা কবর আছে। এখানে বাসার যারা মুরব্বী মহিলা ছিলেন তাদের কবর। দারদানা বেগম 1822 সাল, 1826 সাল, তারপরে হচ্ছে গিয়ে আপনার 1880 সাল, এই তিনটা কবর। আর ওই কোনার যে কবরটা আছে আপনার কাঁঠাল গাছ সংলগ্ন, ওটা হচ্ছে আমার দাদার বড় ভাইয়ের কবর। উনি ইংল্যান্ড থেকে আপনার ব্যারিস্টার অ্যাট ল পড়ে এসেছিলেন, বাট পরবর্তীতে ওনার যক্ষা হয়েছিল, তো ওনাকে এখানে আপনার সমাহিত করা হয় আর কি। সেটা হচ্ছে এই মসজিদটা প্রথমত 20 জন নামাজ পড়তে পারবে, এক কামরার এক গম্বুজ বিশিষ্ট, চার মিনার। এই হচ্ছে এই মসজিদটা, এক কামরার এক গম্বুজ বিশিষ্ট। তো এখানে প্রথমে যেটা আমরা বারান্দায় যেটা দাঁড়িয়ে আছি, এটা 1950 সালের দিকে বানানো হয়। এখানে একটা কবর ছিল, হ্যাঁ, আর এখানে কুয়া ছিল। আচ্ছা, দেন আমরা ভিতরে গেলে এখানে প্রথম জিনিসটাই বলি, 1913 সালে প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন সময় আমার বড় দাদা একটা খোয়াব দেখেছিলেন বা একটা স্বপ্ন দেখেছিলেন, যেখানে তাকে নির্দেশ দেওয়া হয় পূর্বপুরুষের এই মসজিদটাকে ঠিক করার জন্য। তখন এই খোয়াব নামাটা এখানে লেখা হয় এবং উনি এই চিনি টিকরি বা এই ব্রোকেন প্লেটস দিয়ে এটাকে আস্তর করে দেন, আরও অনেক কিছু গম্বুজটা মূলত ঠিক করেন। এখানে এটা হচ্ছে আমার আব্বার গাড়ি, এটা হচ্ছে গিয়ে 1969-এ, এটা করোনা। আরেকটা গাড়ি আছে আপনার 1965-এর, এটা হচ্ছে ভক্সওয়াগন। আর আরেকটা গাড়ি আছে ওটা ধ্বংসপ্রাপ্ত, ওটা একটা উইলিস জিপ ছিল আর কি। হ্যাঁ, সো এই গাড়িগুলো এখনও আছে আর কি, ওইটা এখন আর ওরম চালানো হয় না, অনেক পুরনো, মেনটেন করাটা একটু টাফ।
পুরনো ইতিহাস ঐতিহ্য নতুন প্রজন্মের কাছে উপস্থাপন করা জরুরি। নতুন প্রজন্মের কাছে এই ধরনের স্থাপত্য তুলে ধরতে এর সংরক্ষণের কথা জানালেন সাদিউল্লাহ কাজী। কালের গর্ভে জমিদার বাড়িগুলোর আলো নিভে গেছে, তথাপি কাজী বাড়ির সাজের আলো এখনও মানুষকে মোহিত করে, তার আলোকছটা হৃদয় কাড়ে।
পুরনো ঢাকায় এখানে অনেক ইতিহাস আছে, আমাদের অনেক ঐতিহ্য আছে। তো এগুলো যদি আমরা ভ্যালু না করি বা আমরা এগুলোকে মানুষের কাছে প্রচার না করি, তাহলে একদিন এগুলো ভেঙে ফেলা হবে, হারিয়ে যাবে, আমাদের অতীত বা আমাদের শিকড়কে আমরা আর খুঁজে পাবো না। তো আমার যেটা আর্জি বা অনুরোধ যে পুরনো জিনিসগুলো আমাদের নতুন প্রজন্মের কাছে, যে এগুলো যাতে তারা দেখে, এগুলো দেখতে আসে। এবং আমার একটা ছোট উদ্যোগ হচ্ছে আমি তাদের কাছে এই জিনিসটা রিপ্রেজেন্ট করছি, এবং অন্যান্য পুরনো ফ্যামিলি আছে যারা, তাদের কাছেও আমার বলার যে তারা যাতে তাদের যে ইতিহাস ঐতিহ্য যেগুলো আছে, শুধু ঢাকা নয় সারা বাংলাদেশে অনেক ইতিহাস আছে, তারা যাতে এগুলো উপস্থাপন করে আমাদের নতুন প্রজন্মের কাছে।
আপনারা দেখছেন দৈনিক গণকন্ঠ, সবার কথা বলে।